চিকেন রোস্টটা না আমার কাছে একটু ঝাল ঝাল, সাথে আবার একটু মিষ্টি মিষ্টি ভাব, এরকম মজা লাগে। মানে একদম ঝালটাও ভালো লাগে না, আবার একদম মিষ্টিটাও ভালো লাগে না। বাট অনেকেই শুধু হচ্ছে শুধু ঝালটা খুব বেশি পছন্দ করে। আমাদের গ্রামের দিকে দেখি যে একটু ঝাল রোস্টটাই সবাই পছন্দ করে আর কি। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে welcome করছি। তো আজকে চিকেন রোস্টটা আমি একদম ঝাল ঝালও রান্না করবো না, আবার হচ্ছে একদম মিষ্টি মিষ্টিও রান্না করবো না, ঝাল মিষ্টি মিক্স করে রান্না করবো। তো এই জন্য চিকেনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ওখানে দুটা পাকিস্তানি যে চিকেন থাকে ওইটা নিচ্ছিলাম, ওটাকে একটু কড়া করেই ভেজে নিচ্ছি আর কি। তো এরপর এখানে হচ্ছে এই যে পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো করে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লং, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা, তারপরে এখানে দিয়ে দিব রসুন বাটা, সাথে আদা বাটা। তো পেঁয়াজ বাটাটা দিলে না গ্রেভিটা, চিকেন রোস্টের গ্রেভিটা অনেক বেশি ভালো হয় আর কি। এই জন্য পেঁয়াজ বাটাটা একটু দিলে আমার কাছে মনে হয় যে গ্রেভি মজা হয় অনেক। তো এই যে সবগুলো কাঁচা মশলা মানে গন্ধটা চলে যাওয়ার জন্য একটু ভেজে নিলাম তেলের মধ্যে। তারপর এখানে দিয়ে দিলাম গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া। তো হলুদের গুঁড়াটা অনেকেই দেয় না, মানে রোস্টে হলুদের গুঁড়াটা অনেকে ইউজ করে না, কিন্তু ওই যে একটু বললাম ঝাল রোস্ট করবো, ওই জন্য দেখতে যাতে একটু হলুদের কালারটা আসে, এই জন্য কালারটার জন্য হলুদটাও দেওয়া হয়েছে। তো এই যে সবগুলো মশলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে টক দই দিয়ে দিলাম। টক দইটা ডিপ মানে ডিপেই ছিল, এর জন্য এরকম দেখাচ্ছে। তো টক দইটাকে দিয়ে ভালো করে কষায় নিচ্ছিলাম মশলাটাকে, মানে টক দইটা তো পানিটা ছাড়ে, তো ওইটা দিয়ে কিছুক্ষণ কষানোর পর এরপর পানি দিয়ে ভালো করে মশলাকে কষায় নিচ্ছি। তো এর মধ্যে এখন হচ্ছে আমি প্রথমে রোস্টের মশলা দিতে ভুলে গেছি, <laughs> মানে রোস্টের যে কেনা মশলাটা সেটা দিতে ভুলে গেছি। যখন মশলা প্রায় কষানো শেষ তখন আমার মনে পড়ছে আচ্ছা আমি তো মেইন জিনিসই দিই নাই রোস্টের মশলা। তো এই যে রোস্টের মশলা দিয়ে ভালো করে কষায় নিচ্ছি, সুন্দর করে একদম দেখেন তেল উঠে আসছে, এরকম হয়ে গেছে কষানোটা সুন্দর করে। তারপর এর মধ্যে এই যে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেখেন আমি কিন্তু একদম হালকা ভাজি নেই, যদি একদম মিষ্টি মিষ্টি রোস্ট করি তখন কিন্তু একটু হালকা চিকেনটা ভাজি, আর এরকম ঝাল রোস্টের জন্য একটু চিকেনটা বেশি করে ভেজে নেই। আর চিকেনটা একটু বেশি করে ভেজে নিলে খেতে আমার কাছে ভালো লাগে, আমি জানি না সবার কাছে কেমন লাগে, বাট আমার কাছে অনেক মজা লাগে। তো চিকেনটাকে আমি আগে মশলার সাথে কিছুক্ষণ কষায় নিলাম পাঁচ থেকে ছয় মিনিটের মতো। তো মশলা দিয়ে কষানোর পর আমি এর মধ্যে একটুখানি পানি দিয়ে দিলাম যাতে সুন্দর করে কষানো হয় আর কি। তো পানি দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে ঢুকে রান্না করে নিয়েছি। পুরোটা ভিডিওতে আসলে দেখানোও সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে যায়, তো এই জন্য তো শর্টকাটে দেখাই। দেখে মনে হয় যে দুই তিন মিনিটে রান্না হয়ে যায়, বাট রান্না যে কতক্ষণে হয় সেটা তো যারা রান্না করে তারাই জানে। তো এই যে চিকেন রোস্টের দেখেন চিকেনের পানিটা শুকায় গেছে, সুন্দর মতো কষানো হয়ে গেছে, তেল উঠে আসছে। এরপর আমি এখানে ঝোলের জন্য একবারে লিকুইড দুধটা দিব। লিকুইড দুধটা আমি আগেই একবার হচ্ছে জাল করে নিছিলাম। এখানে ওই যে পানি দিয়ে কষাইছি আর দুধ দিয়ে হচ্ছে ঝোলের জন্য দিয়ে দিলাম, তাহলে হচ্ছে যে মিষ্টি যে ভাবটা চাচ্ছিলাম সেটা কিন্তু চলে আসে। আর রোস্ট আমার কাছে দুধ ছাড়া একদমই ভালো লাগে না, যারা শুধু পানি দিয়ে রোস্ট রান্না করে আমার কেন জানি একটু খেতে ভালো লাগে না। একটু দুধ মানে রোস্ট মানে হবে দুধ দিতে হবে, চিনি দিতে হবে, বেরেস্তা দিতে হবে, এই টাইপের আর কি, মানে যেটা মিষ্টি রোস্টটা হয়। আর যদি আপনি একদম ঝাল রোস্ট করেন সেখানে দুধ চিনি আসলে কিছুই দেওয়া লাগে না। তারপরে যে একটু টমেটো সস দিয়ে দিলাম। তারপরে যে যখন ঝোলটা একদম একদম শুকায় আসবে তার আগে হচ্ছে আমি চিনি দিয়ে দিব, যে যেরকম মিষ্টি পছন্দ করে। সুন্দর করে চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একবার টেস্ট করে দেখি সবসময় যে চিনিটা ঠিকঠাক আছে কিনা, কারণ যে বললাম রোস্টের চিনিটা পারফেক্ট না হলে খেতে মজা লাগে না। তারপর আস্তে আস্তে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, ফ্লেভারটা সুন্দর আসবে। এরপরে যে ঢেকে ঢুকে রান্না করে নিবো আর কিছুক্ষণ। যখন সুন্দর মতো তেল উঠে আসবে, গ্রেভিটা একদম ঘন ঘন হয়ে আসবে, তখন নামায় ফেলবো আর কি। শেষের দিকে এই যে একদম বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখলে আমার চিকেন রোস্ট কিন্তু একদম রেডি হয়ে যাবে। খুবই মজা লাগে আমার কাছে এরকম ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি রোস্ট, কী যে মজা লাগে খেতে। অনেকে হচ্ছে চিকেন রোস্ট খায় না, বাট আমার কাছে মনে হয় যে পোলাওয়ের সাথে সব কিছুর আগে আমি চিকেন রোস্টটাই নেই আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।